মা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে খুবই সাধারণ আবার অতি অসাধারণ এক সুস্বাদু রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন এখানটা আমাদের খুব সুন্দর করে বেগুনটা কেটে রেখেছি, তার সাইডে আমরা পেঁয়াজটাও কেটে রেখেছি। আর এইখানটা ডিম দেখতেই তো পাচ্ছেন, তার মানে বুঝতে বুঝতে পারছেন যে কি হবে আজকে রেসিপিটা। আজকে বেগুনের তরকারি হবে ডিম দিয়ে।
ডিম বেগুন দিয়ে ডিমের তরকারি।
এখানে মা বলো এখন ডিমটা ভেজে নেবে, যার জন্য আমরা এখানটা
এখন আমি ডিমটা ভেজে নেব, দিয়ে দেব ডিম কড়াইতে, তেল দিয়ে দিয়েছি।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আগে হলুদ আর লবণ দিয়ে ডিমটা মাখিয়ে রেখেছিলাম।
উত্তম উপায়ে বেগুন দিয়ে ডিমের ঝোল করব আজকে আমি, উত্তম উপায়ে, যা সঠিক উপায়ে, যা খেতে মজা, ভারী মজা হবে।
উত্তম উপায় বলছে, যাই হোক। আর আমাদের এখানটা বেগুনটা আমরা খুব সুন্দর করে কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন একদম দারুণ। আর এই যে বেগুনটা আমরা কোনো কালো বেগুন নিইনি, এটা হচ্ছে আমরা সাদা বেগুন নিয়েছি।
সাদা বেগুন,
শুনেছি নাকি এই বেগুনের তেল কম লাগে। যাই হোক,
কিন্তু এখন তো আমরা ভাজবো না, দরকার।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মা এদিকে টমেটোটা কেটে নিচ্ছে। টমেটো দেবো না এই টমেটোটা,
হ্যাঁ, একটা টমেটো দেবো তেলের উপর, কেটে নিচ্ছি তার জন্য।
আমাদের টমেটোটা কাটা হয়ে গেছে। আর এদিকে আমাদের ডিমটা ফ্রাই হচ্ছে। প্রথমে আমরা আগে ডিমটা আগে ভেজে নেব। খুব সুন্দর করে আমরা এখানে ভেজে নিচ্ছি আগে ডিমটা। ডিমটা খুব সুন্দর লাল হয়ে গেছে, কারণ লাল হয়ে আসছে, ফ্রাইটা খুব সুন্দর হচ্ছে।
লাল হয়ে আসছে এক সাইডটা।
এখন এখানটা তেজপাতা এখানে রেডি করে রাখছে, পরে দিয়ে দেবে তেজপাতাটা। আর এদিকে আমরা আগে ডিমটা খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, কারণ আজকে রোদটাও বেশ খুব সুন্দর বেরিয়েছে।
তো শীত লাগছে না? আমার তো শীত লাগছে।
ঠিক একটু তো ঠান্ডা লাগছে, যাই হোক মা তো দেখেই বোঝা যাচ্ছে।
দারুণ, অসাধারণ। চলুন তাহলে আমরা ডিমটাকে খুব সুন্দর করে আগে ফ্রাই করে নিই, তারপর আমরা ফিরে আসবো দু মিনিট পর। এখন জাস্ট আমরা ডিমগুলো আস্তে আস্তে নামিয়ে নেবো।
আবার মেঘলা মেঘলা হচ্ছে,
এদিকে রোদও তো উঠে গেছে। খুব সুন্দরভাবে আমরা ডিমটাকে ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন জাস্ট আমরা নামিয়ে নেবো। আর আমরা এখানটা নামিয়ে নিয়ে নেওয়া হয়ে গেল আমাদের।
নামিয়ে নিলাম,
আমরা এখানটা পাঁচটা ডিম নিয়েছিলাম। এখন মা দেখবো কি করে। এখন আবার দিয়ে দিচ্ছে সাদা তেল। আমরা এখানটা সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এখানটা দিয়ে দেবে তেজপাতা।
দিয়ে দিলাম তেজপাতা,
এখন এখানটা দিয়ে দিল তেজপাতা।
দিয়ে দেবো জিরে।
এখন দিয়ে দিল জিরে।
তো কি হয়েছে, আমার রন্ধনের জিনিস এইখানেই থাকে সব।
এখন দিয়ে দেবে শুকনো লঙ্কা। আর দেখতে পাচ্ছেন এখানটা খুব সুন্দরভাবে হচ্ছে তেজপাতাটা আর জিরাটা ভাজা একসাথে। এখন এখানে একটু স্বাদের জন্য আমরা এখানটা দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, কারণ একটু শুকনো লঙ্কা না হলে ভালো লাগে না তরকারিটা।
শুকনো লঙ্কা তেলের উপর
দিয়ে দেবে এখন।
একটু ই করে চিড়ে দিলাম, চিড়ে তো না ছিঁড়ে দিলাম।
এখন খুব সুন্দর করে ই করে নেবে। আর এখন দিয়ে দিচ্ছে সেই কাটা।
এইবার দিয়ে দেবো আমি টমাটো,
এখন আমরা এখানে দিয়ে দেবো পাকা সেই কেটে রাখা টমেটোগুলো। আর দেখতে পাচ্ছেন এখানটা পাত্রে আমাদের বেগুনগুলো খুব সুন্দর করে আমরা কেটে রেখেছি, এটা আমরা যথাসময় দিয়ে দেবো।
দিয়ে দেবো পেঁয়াজ।
আর আমরা এখানে নিয়েছিলাম মাকড়া বেগুন। আর তার সাথে সাথে এখন এখানে দিয়ে দিল মা পেঁয়াজ কাটাগুলো। চলুন তাহলে। বেগুনগুলো পরে যাবে নাকি?
হুম হুম
বেগুনগুলো বেগুনগুলো পরে যাবে, এখন আগে দিয়ে দিল টমেটো আর পেঁয়াজ।
এটা একটু ভেজে নেব।
আমরা এখানটা সমস্ত মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। মানে মশলা বলতে এখানে আমরা বলছি তেজপাতা, পেঁয়াজ এবং টমেটো, এটা একটা মশলার মধ্যেই পড়ে। আর দেখতেও খুব সুন্দর লাগছে এবং গন্ধটাও তার সাথে সাথে খুব সুন্দর বাতাসে ছড়িয়ে যাচ্ছে, দারুণ। এটাকে খুব সুন্দর করে আমরা আগে এটাকে একটু ফ্রাই করে নেব। আর পাশে দেখতে পাচ্ছেন আমাদের ডিমগুলো খুব সুন্দর করে মা এখানে ভেজে রেখেছে।
আর আমাদের এখানটা ডিমটা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে।
এখন মা এখানটা দিয়ে দেবে গরম মশলা, দেখতে পাচ্ছেন প্যাকেটটা।
এখন জাস্ট আমরা
এটাকে ভেজে নেব। চলুন তাহলে আমরা এটাকে ভেজে নিই। আমি জাস্ট একটু ভাজিয়ে নিই, দারুণ।
দেখছি। এবার দিয়ে দেবো আদা আর রসুন একসঙ্গে আমি বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, আদা আর রসুন বাটা দিয়ে দিল, যেটা একসাথে বেটে রেখেছিল। গন্ধটা বেশ সুন্দর লাগছে কিন্তু। মা এখানটা কাজ করছে, আমি জাস্ট একটু এখানটা একটু
এবার দিয়ে দেবো একটু জল।
এখন দিয়ে দিল একটু পরিমাণ মতো জল। বাহ, দারুণ গন্ধ। আমাদের এখানে রান্নাটা চলছে, মা এখানটা খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে যে মশলাগুলো এখানে দিয়ে দিয়েছিল, এবং দেখতে তো পাচ্ছেন এখানটা জলও একটু দিয়ে দিয়েছে। আর আমাদের সামনে রয়েছে খুবই সুস্বাদু ডিম ভাজা, আর এটা আমাদের দেশি মুরগিরই ডিম। আর আপনারা তো জানেন, টাইটেল তো দেখেছেন যে আমরা আজকে কী রেসিপি নিয়ে এসেছি মা বিশেষত। দারুণ লাগছে দেখতে, খুবই অসাধারণ একটা রেসিপি, সবারই প্রিয় বলা যেতে পারে।
এখানে একটু জল দিয়ে দিল, এর গন্ধটা মনে আরও বেশি লাগবে।
মা এখানে
এবার দিয়ে দেবো
এখন কি
এখন একটু দিয়ে দিচ্ছে পরিমাণ মতো একটু লবণ স্বাদ অনুযায়ী।
আমি হলুদ আর লবণ
এখন দিয়ে দেবে হলুদ আর লবণ।
পরিমাণ
আর লবণটা একটু কম খাওয়াই উচিত, কারণ লবণটা প্রেশারটাকে বাড়িয়ে দেয়।
প্রথমে দিয়ে দিল লবণ এখানটা,
আমাদের এখানে সবাইকে পরিমাণ মতো লবণ খেতে হবে যতটা দরকার প্রতিদিনের মতো।
তারপর এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ।
আর এখানে এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ।
হলুদ।
জাস্ট আমরা এখানটা এক চামচই হলুদ নিয়েছি।
এটাই হচ্ছে আসল মশলা।
ঘরোয়া উপায়ে আমি রান্না করছি বেগুন দিয়ে ডিমের ঝোল।
দাদা আসছে টাকা নিতে, দিয়ে দিতে হবে। এইবার দিয়ে দেবে কাটা বেগুনগুলো। আমাদের এখানটা জালও উঠে গেছে, হ্যাঁ দিয়ে নাও। আমরা এখানটা কিন্তু কালো বেগুন ইউজ করিনি, আমরা এখানটা সাদা বেগুন ব্যবহার করছি। একে নাকি মাকড়া বেগুন বলে।
মাকড়া বেগুন। এবার আমি এটা বেগুন দিয়ে কষিয়ে নেব।
আমরা এখন এখানটা বেগুনটা খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে তেল মশলা হলুদ লবণ যাতে খুব সুন্দরভাবে এইখানটা চারি সাইডে লেগে যায় বেগুনটা, এবং সুন্দর খুব সুন্দর যাতে ভাজা হয়।
আমরা এখানটা খুব সুন্দর করে আগে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এবং কালারটাও খুব দারুণ হয়ে এসেছে
কষিয়ে নেব।
এখন কষিয়ে নেব।
সামনে, এবং আমাদের ডিমটাও রেডি। চলুন তাহলে
এবার একটু দিয়ে দেবো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো এখানে।
দারুণ। এখানটা দিয়ে দিয়েছে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার পরপর সমস্ত মশলাই এখন দিয়ে দেবে মা।
দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো,
দিয়ে দেবে এখন একটু জিরের গুঁড়ো। দারুণ, কালারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে কিন্তু।
গোলমরিচের গুঁড়ো,
এখন দিয়ে দিল একটু গোলমরিচের গুঁড়ো। কালারটাও বেশ সুন্দর লাগছে। আর আমাদের সাইডে দেখতে পাচ্ছেন আমাদের ডিমটা খুব সুন্দর আমরা ভেজে রেখেছে মা এখানে। জাস্ট অসাধারণ।
কয় মিনিট
হুম,
কয় মিনিট।
ছয় সাত মিনিটের বেশি হয়ে গেছে। আমরা কিন্তু চলে এসেছি এখানটা, দেখে নেবো মা কতদূর রান্নাটা হলো। বাহ, প্রায় হয়েই গেল। এখানটা কষে এসেছে বেগুনটা পুরো মাংসের মতো। দেখতে পাচ্ছেন এখানটা একটু দেখাই সামনে, একদম খুব সুন্দর প্রায় কষে এসেছে।
এবার দিয়ে দেবো আমি উষ্ণ গরম জল।
এখন একটু দিয়ে দিল উষ্ণ গরম জল,
এখন দিয়ে দেবো একবারে পুরোপুরি, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
পুরোপুরি ঢেকে দিয়ে দিল, মানে ঢাকা না, মানে দিয়ে দিল উষ্ণ জলটা, গরম জলটা। কালারটা একটু অন্যরকম হয়ে এসেছে এখানে স্টাইলটা, দারুণ। এখন কি ঢেকে রাখবো নাকি?
হুম,
ও তাহলে এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি দু মিনিট ঢেকে রাখবো।
দুই পাঁচ মিনিট ঢেকে রাখবো আমি।
দু পাঁচ মিনিটের জন্য আমরা এখানটা ঢেকে রাখবো।
বেগুনটা সিদ্ধ হলে নামিয়ে নেব।
বেগুনটা সিদ্ধ হলে আমরা এখানে নামিয়ে নেব।
দিয়ে দেবো ডিম। এবার
এবার এখানে দিয়ে দিল ডিম। দারুণ একটা রেসিপি কিন্তু। দেখতে পাচ্ছেন এখানটা আমরা ডিম দিয়ে দিয়েছি। এখন জাস্ট আমরা দু মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর আমাদের এই তরকারিটা রেডি, মানে বেগুন দিয়ে ডিমের ঝাল। দারুণ, জাস্ট অসাধারণ।
এবার আমি ঢাকা দিয়ে রাখি।
এখন ঢাকা দিয়ে রাখবো দু মিনিট, দু পাঁচ মিনিটের জন্য। চলুন তাহলে আমরা দু পাঁচ মিনিট পর ফিরে আসবো। আমরা চলে এসেছি পাঁচ মিনিট পর, দেখে নেবো কত দূর হয়েছে আমাদের রান্নাটা। বা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোটামুটি দেখে মনে হচ্ছে তো হয়েই গেছে, তাই তো?
হুম হুম হুম।
আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।
এবার আমি একটু দিয়ে দেবো গরম মশলা নামানোর আগে।
নামানোর আগে একটু এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছে সেন্টটা আসার জন্য, জাস্ট এখানটা দিয়ে দিল।
এবার দিয়ে দেবো একটু জিরে তেজপাতা বাটা গুঁড়ো মশলা,
ও জিরে তেজপাতা বাটা গুঁড়ো মশলাটা দিয়ে দিল এখানটা।
বাড়িতেই করেছি।
জাস্ট অসাধারণভাবে টকবক করে ফুটছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন একটু কাছে গিয়ে দেখাই।
হয়ে গেছে নামানোর আগে।
আমরা জাস্ট এখন নামিয়ে রাখবো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট আমরা এখন গামলায় রাখবো নাকি?
গামলার পরে।
জাস্ট আমরা হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেল আমাদের তরকারিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।